প্রিয়াঙ্কাকে বারবার ফোন করা সত্ত্বেও প্রিয়াঙ্কা ফোন তুলছিল না। অনেকবার ট্রাই করবার পর প্রিয়াঙ্কা ফোন তুলে। প্রিয়াঙ্কা হয়তো কোনো পার্টিতে যাবার জন্য রেডি হচ্ছিল। ফোনটা তুলে সে বুঝতে পারে এটা অঙ্কিতের ফোন। সে খুব স্বাভাবিকভাবেই অঙ্কিতকে বলে, বলো কি বলবে, আমার একটু তাড়া আছে, আমি একটা পার্টিতে যাব, তাড়াতাড়ি বলো, কেন এত ফোন করছিলে? এই কথা শুনে স্বাভাবিকভাবেই অঙ্কিত একটু অবাক হয়ে যায়। তার কারণ আগে অঙ্কিতকে ফোন করে করে যে মেয়েটি বিরক্ত করত, ফোন রিসিভ না করলে অঙ্কিতকে কেঁদে তার বিভিন্ন রকম অভিমানের কথা জানাতো, রাগ করতো, রাগ দেখাতো, সেই মেয়েটি আজকে উল্টে বলে কেন সে ফোন করেছে, আর এও বলে সে পার্টিতে যাবে, কোনো একটা পার্টি। এই কথা শুনবার পর অঙ্কিত নিজেকে একটু সামলে নিয়ে প্রিয়াঙ্কাকে বলে, আমি তোমাকে অনেকবারই ফোনে চেষ্টা করছি, তুমি আমার ফোন তুলছো না, অথচ আগে একবার ফোন করলে সঙ্গে সঙ্গে ফোনটা রিসিভ করতে, ফোনটা না ধরতে পারলে তুমি আমার কাছে সরি চাইতে, এমন মনে হতো যেন তুমি আমার ফোনের অপেক্ষাতেই সারাক্ষণ বসে আছো, অপেক্ষা করো। আর আজকে তুমি উল্টে আমাকে বলছো কেন আমি ফোন করেছি, আবার বলছো পার্টিতে যাচ্ছ, অথচ তুমি আমাকে জানালেই না। এই কথা শুনে প্রিয়াঙ্কা হাসে আর বলে, আমি কোন পার্টিতে যাব, কেন যাব, কার সাথে যাব, এটা তোমাকে জানাবো, এটা এখন প্রয়োজন বোধ করি না, তাই এসব ফালতু কথা ছেড়ে দিয়ে তুমি আসল কথা বলো, কেন ফোন করেছিলে। এই কথা শুনে অঙ্কিতের খুব রাগ হয়। সে সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কাকে বলে, ও এতদিন তুমি আমার সাথে পার্টিতে গেছো, সর্বক্ষণ আমার হাত ধরে আমার গা ঘেঁষে চলতে তোমার কোনো দ্বিধা হয়নি, অথচ আজকে তুমি বলছো কোন পার্টিতে যাবে সেটা বলার কোনো প্রয়োজন নেই, কার সাথে যাবে সেটা জিজ্ঞাসা করবার কোনো অধিকার নেই, জানবার কোনো দরকার নেই, এতটা দূরে মাত্র কয়েক ঘন্টার ভিতরে কারণটা জানতে পারি? মেয়েটি এবার রাগ ঢাক না করে প্রিয়াঙ্কা বলে, এতে জিজ্ঞাসা করবার কি আছে, স্বাভাবিক। আমি তোমাকে আগে ভালোবাসতাম এই কারণে, কারণ তোমার কাছে টাকা ছিল, তোমার কাছে সব কিছু ছিল, তুমি আমার পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে পেরেছো, খরচ করেছো, বাড়ি পার্টিতে কত কিছু জিনিস কিনে দিয়েছো, কিন্তু এখন জানতে পারলাম তোমার বাবা সব কিছু ব্লক করে দিয়েছে, তাহলে তুমি কি করে চালাবে? তোমার তো নিজস্ব কোনো আয় নেই, নিজস্ব টাকা নেই, চলবার ক্ষমতা নেই, সবই তো তোমার বাবার পয়সায় ফুটানি মারতে এতদিন। তাহলে যে ছেলে বাবার পয়সায় ফুটানি মারে, যার কোনো কাজ নেই, সে আমাকে চালাবে কি করে? আর সেই ছেলের সাথে প্রিয়াঙ্কা মেশে না, প্রিয়াঙ্কার মতন মেয়েরা মেশে না। তাই সরি অঙ্কিত, তুমি আমাকে আর ফোন করে ডিস্টার্ব করো না, আজ থেকে তোমার পথ আর আমার পথ দুটোই আলাদা। এরপর মেয়েটা ফোনটা রেখে দেয়। অঙ্কিত বুঝতে পারে বাবা যেটা বলতো, একটু আগে বউ যেটা বলেছে কতটা বাস্তব, কতটা সত্যি, যা এখনো পর্যন্ত সে বুঝতেই চাইতো না, এখন বুঝতে পারছে। তার কারণ প্রিয়াঙ্কার কাছ থেকে এত বড় আঘাত পাওয়ার পরে হয়তো আরও আঘাত বাকি আছে। অঙ্কিত এরপর নিজেকে সামলে নেয়। সত্যি তো টাকার সাথে এইসব বন্ধুদের সম্পর্ক, যতদিন টাকা আছে ততদিন বন্ধুরা তার আশেপাশে ঘুরে বেড়াবে, তাকে প্রশংসায় ভরিয়ে দেবে, তাকে ছাড়া তারা হয়তো চলতেই পারবে না, এই এমন একটা পরিস্থিতি তৈরি করে। কিন্তু আজকে টাকা নেই, আজকে কেউ নেই। টাকা না থাকলে যারা থাকে তারা একমাত্র নিজের কাছের লোক, যাদেরকে এতদিন খারাপ ভাবতো, যাদেরকে এতদিন তাকে এখন তার ফিরবার সময়। এইসব যখন সে ভাবছে ঠিক সেই সময় অঙ্কিতের বউ এসে তাকে স্পর্শ করে। উর্বি অঙ্কিতকে বলে, কি ভাবছো, তোমার সেই প্রিয়াঙ্কা নিশ্চয় তোমাকে ছেড়ে চলে গেছে, এখন অন্য কোনো বন্ধুকে জুটিয়ে নিয়েছে যে তার পিছনে টাকা খরচ করতে পারবে। আর এমন বন্ধুদের সাথে তুমি এতদিন মিশে এসেছো, তাদেরকে তোমার জীবনের সব কিছু ভেবেছো, তোমার বাবাকে সম্মান দাওনি, আমাকে তোমার কাছের লোক মনেই করতে না। শোনো অঙ্কিত, খুব কম এমন বন্ধু পাওয়া যায় যে বিপদে তোমার পাশে দাঁড়াবে। তোমার কাছে টাকা নেই, কাজ নেই, তোমাকে এসে তোমার হাতটা ধরবে, তোমার একটা কোনো কাজের পথ দেখিয়ে দেবে বা কোনো একটা ভালো পথ তোমাকে বলবে। অথচ সবার সাথে মিশতে হয়, কিন্তু ভালো মন্দ নিজেকেই বুঝতে হয়। মনে রাখবে, বিপদে নিজের কাছের লোকই সব কিছু, নিজের বাবা মা, নিজের স্ত্রী, এরাই সব কিছু। এদেরকে ব্যতীত তুমি সুখে থাকতে পারো না, সুখে থাকতে পারবে না। কারণ হাজার গণ্ডগোল হোক, হাজার মনোমালিন্য হোক, এরাই তোমার পাশে এসে দাঁড়াবে, তোমার হাতটা ধরবে। তাই বলছি, আমি আর তোমার বাবা তোমার থেকে দূরে সরে যায়নি, তোমার কাছেই আছি। এই দেখো, আমি তোমার হাতটা ধরে আছি, তুমি ফিরে এসো, তোমার লাইফস্টাইলকে চেঞ্জ করো, দেখবে কত ভালো, কত সুন্দর একটা ফ্যামিলি তৈরি করতে পেরেছ। নিজেকে খুব খুব ভালো মনে করবে, খুব খুশিতে থাকবে। আর তুমি খুশি থাকলে স্বাভাবিকভাবেই তোমার বাবা আর আমি তোমার স্ত্রী খুশিতে থাকবো, ভালোতে থাকবো। কি থাকবে তো আজ থেকে? অঙ্কিত অনেকক্ষণ ধরে উর্বির দিকে তাকিয়েছিল। আজ উর্বিকে অঙ্কিতের খুব ভালো লাগছিল। কিছুক্ষণ আগে পর্যন্ত উর্বিকে অপমান করে তার ঘর থেকে বের করে দিয়েছিল, আর তার বাবা তাকে বের করে দিয়েছিল যে কেন তার বউকে এমনভাবে অপমান করছে, হাত তুলেছে। আজ উর্বি তার পথ দেখিয়েছে। সত্যিই তো এতদিন যা করেছে তার জীবনটাকে নিয়ে ছেলে খেলা করেছে, বাবা মার কথা শোনেনি, তার কারণ হাতের ভিতরে কাঁচা টাকা খুব সহজেই চলে এসেছে, মাথার উপরে ছাদ চলে এসেছে, পরিশ্রম করে কিচ্ছু করতে হয়নি। পরিশ্রম করা টাকা আর পরিশ্রমের মূল্য যে কতটা, যে পরিশ্রম করে সেই বোঝে। অঙ্কিত উর্বির দিকে তাকায়, তার হাতটা ধরে, তাকে কাছে টেনে নিয়ে কথা দেয় যে আজকে থেকে তার লাইফস্টাইল বদলে যাবে। সে সকালে উঠবে, সে অফিসে যাবে, সে সমস্ত কাজ করবে, সে ভালো ছেলে হয়ে দেখাবে, ভালো বর হয়ে দেখাবে এবং ভালো পার্সোনালিটির একটি পুরুষ হয়ে দেখাবে যে নিজের কর্মে কিছু করে দেখাবে। উর্বি নিজেকে স্বস্তি বোধ করে, কারণ সে বুঝতে পেরেছে অঙ্কিত এবার ফিরে এসেছে, এবার তার সংসারটা খুব খুব ভালো হবে। অঙ্কিত উর্বিকে টেনে নেয় তার নিজের বুকের মাঝে। এইভাবেই একটা সুখী ফ্যামিলি আর সুখীর গল্প শেষ হয়। একটা ফ্যামিলি যুগের পর যুগ সুখে শান্তিতে থাকতে পারে যদি এইভাবে আন্ডারস্ট্যান্ডিং হয়, যদি এইভাবে ভালো নিজের লোক তাকে সঠিক পথে ফিরিয়ে আনে।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের চলার পথটাকে এলোমেলো করে দেয়। অতি সহজে পাওয়া যে কোনো জিনিস আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে। যেমন এই অঙ্কিত, তার বাবা পরিশ্রম করে যে অর্থ উপার্জন করেছিল, যে সম্পত্তি, যে মান সম্মান অর্জন করেছিল, কষ্ট করে যে তার ব্যবসাটা দাঁড় করিয়েছিল, অঙ্কিতের সেই কষ্টটা করতে হয়নি। তাই অতি সহজে তার হাতে প্রচুর টাকা চলে আসে। সে ভাবতে থাকে এই টাকা কোনোদিনই শেষ হবে না, আর সমস্ত টাকার অধিকার একমাত্র তারই। তাই সে স্বেচ্ছাচারী হয়ে ওঠে, জীবনের বেনিয়ম শুরু করে, প্রচুর টাকা বন্ধুদের পিছনে বেহিসাবিভাবে ওড়াতে শুরু করে। কিন্তু তার বাবা এটা মেনে নিতে পারেনি।
অঙ্কিতকে এই খারাপ পথে যাতে না যেতে পারে, তার জীবনটা যাতে নষ্ট না হয়, তার কষ্টার্জিত ব্যবসাটা যাতে ধ্বংসের মুখে না পড়ে, সেই জন্য সে শক্ত হাতে রাশ ধরেছিল। অঙ্কিত ফিরে এসেছিল। অঙ্কিত বুঝেছিল এবং বাস্তবটা নিয়তি সময় বুঝিয়ে দিয়েছিল যে কত কঠিন। যখন তার হাতে পয়সা নেই তখন তার যে বন্ধু তার আশেপাশে ঘুরে বেড়াতো, সেসব বন্ধু খুব সহজেই তার কাছে অচেনা হয়ে যায়। সবথেকে প্রিয় বান্ধবী যাকে ভেবেছিল, নিজের বউকে ছেড়ে তাকে সবথেকে বেশি বিশ্বাস করেছিল, তার পিছনে লক্ষ লক্ষ টাকা উড়িয়েছিল তাকে ভালো রাখার জন্য, ভালো দেখার জন্য এবং ভালোবাসা পাওয়ার জন্য, সে কয়েক মিনিটেই নিজেকে পরিবর্তন করে নেয়। অঙ্কিত ধাক্কা খায়। তাই বন্ধু, এই ধাক্কা যাতে আপনার জীবনে না আসে, আপনাকে না খেতে হয়, তাড়াতাড়ি নিজেকে কন্ট্রোল করে ফেলুন। চিনতে শিখুন কে প্রকৃত আপনজন, কে প্রকৃত বন্ধু, কে আপনার পাশে এসে দাঁড়াবে ঠিক এই সময়। একটা কথা মনে রাখবেন, যত তাড়াতাড়ি আপনি এটা জানতে পারবেন, শিখতে পারবেন, ধরতে পারবেন, বুঝতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি আপনার জীবনকে নতুনভাবে পাবেন, আপনার জীবনকে সুখের পথ দেখাতে পারবেন, ভালো থাকার পথ চিনতে পারবেন, পরিবারের সাথে ভালো থাকবেন। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে এবং আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এমনই কন্টেন্ট আপনাকে ভিডিও করে দেখাতে পারি। নমস্কার, ভালো থাকবেন।